আবারও ফোকলার অশ্লীল কল রেকর্ডিং ফাঁস, তৃতীয় কল রেকর্ডিং ফাঁস। কি জঘন্য গালিগালাজ সত্যি। কিছুক্ষণ আগেই আরস দাদাভাইয়ের ভিডিওটা দেখলাম, এগারোটা পঁয়তাল্লিশ এখন বাজে, ভিডিওটা করতে বসেছি, এটা কিন্তু মর্নিংয়ে যাবে। চলো ভিডিওটা ইন্ট্রোটা দিয়ে নিই। হ্যালো এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের সামনে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। সবাইকে জানাই গুড মর্নিং। ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। সত্যি আরস দাদা ভাইয়ের ভিডিওর অপেক্ষায় ছিলাম, চোখে পড়লো যে সেই ভিডিওটা দেখলাম, কি জঘন্য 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 অশ্লীল, যাকে বলে অশ্লীল কল রেকর্ড রিভিল করেছে। সত্যি এদের মানে পরিবার কতটা মানে নোংরা বাজে, মান সম্মান বলে কিচ্ছু নেই। যেরকম গামলার পরিবার সেরকম কিন্তু ফোকলার পরিবার, দুই পরিবারের মধ্যে ভালোই মিল আছে, সেই জন্য কিন্তু গামলাকে ফোকলাকে ভালো লেগেছে, এটা কিন্তু বুঝতে পারছি। কেননা এই কারণেই ফোকলাকে ছোটোর থেকেই তার স্কুল লাইফের ফোকলার সাথে প্রেম, দুই পরিবারের তো মিল তো আছেই তাই না, সে কারণে কিন্তু ফোকলাকে ভালো লেগেছে, সন্দীপটাকে ভালো লাগলো না। এই কল রেকর্ডিং ফাঁস করলো আবার যে তৃতীয়, অবশ্যই কল রেকর্ডিংটা যে তোমরা শুনতে পেয়েছো আর শুনেওছো, কিন্তু আমি কোনো কল রেকর্ডিং আমার চ্যানেলে নেব না, তোমরা তো অবশ্যই শুনবে। আর আমার মানে নেওয়ার ইচ্ছাও নেই, এতটাই বাজে এতটাই নোংরা কল রেকর্ডিং, মানে ইচ্ছা একদমই নেই যে কল রেকর্ডিংটা তোমাদেরকে শোনাবো বলে, একদমই ইচ্ছে নেই, তোমরা অবশ্যই শুনে নেবে। সেই কারণে আমি কল রেকর্ডিংটা আমার চ্যানেলে নিচ্ছি না। এই হলো ব্যাপার বন্ধুরা। এই রেকর্ডটা শোনার জন্যে বসেছিলাম, ওয়েট করেছিলাম যে যে মেয়েটার সাথে, যে দিদি ভাইটার সাথে এইরকম একটা ব্যবহার, এইরকম কথাবার্তা, কি বলবো বাজে ভাষায় দিদিভাইটা সত্যি পেরেছে, কল রেকর্ডিং করেছে বলে আজকে বুঝতে পারছি আমরা ফোকলার এই মুখের বাজে নোংরা ভাষা, অশ্লীল ভাষা কতটা। কিন্তু যখন ভাঙাটিনের সরি প্রিয় কন্ট্রোভার্সি দিদির সাথে যখন কথাগুলো হয়েছিল, সেই তখন কিন্তু এই যে মুখের যে মিষ্টি সুরের ভাষা কিন্তু আমরা শুনেছিলাম তাই না, যে কতই না ভদ্র, কতই না ভালো মনে হচ্ছিল। আর আসল রূপটা বের করেছে আমাদের আরস দাদা ভাই। সত্যি কী বলে যে ধন্যবাদ জানাবো, বাইরে থেকে এরকম নড়ছে, লড়ে যাচ্ছে একজনের জন্য, কৃষুর জন্য এবং সন্দীপদার জন্য লড়ে যাচ্ছে। সত্যি ভাবা যায়, এত দূর থেকে লড়ে যাচ্ছে শুধুমাত্র সন্দীপদার জন্য আর কৃষুর জন্য। এই যে একটার পর একটা প্রমাণ করে দিচ্ছে, এবার কি বিশ্বাস করতে পারো? আর এটাও আমি আগেও বলেছিলাম আমার ভিডিওতে যে অবশ্যই দালালের ভিডিওতে তোমরা দেখতে পাবে অনেক সময় দুজনের কল রেকর্ডিং শেয়ার করেছে, মানে দালাল আর ফোকলার কি কথা হয়েছে না হয়েছে সেগুলো কিন্তু শেয়ার করেছে। সেখানে বুঝতে পারবে যে তার ভয়েসটা আর এই ভয়েসটা সেম মিলে যাচ্ছে, অবশ্যই তোমরা বুঝতে পারবে, এটাও আমি বলেছিলাম। কিন্তু তোমরা দেখো, এখনও তোমরা মনে করো না যে ফেক ফেক এটা ফেক বানিয়েছে। আরস দাদা ভাই ফেক বানাতে পারে না, একদম সত্যের পথে নড়ে যাচ্ছে, সত্যের জন্য লড়ছে, কিন্তু সত্যের তো জয় হবেই, তাই না? এরা কতটা নোংরা পরিবার, এই যে বুঝিয়ে দিল আজকে গামলার পরিবার আর এদিকে আমাদের ফোকলার পরিবার কতটা নোংরা, কতটা বাজে। ফার্স্ট যখন কলটা আসে, ধরেছে, রিসিভ করেছে, মানে গামলার শ্বশুর মশাই কি বলেছে, পাশের বাড়ি, তাই না? কত ঢপবাজ এরা, মিথ্যে মিথ্যে। কিন্তু বাবা অতটা জানে না, বাবা তো সাদা সিধে। ছেলের যে এই কুকাণ্ড, এই কুকীর্তি, এই যে কারবার, এগুলো কিন্তু জানে না। ছেলেকে জানে যে ভীষণ আমার ছেলে ভালো, কতটা ভালো ছেলে, ছেলে একমাত্র জানে। তাই বাবার সব কিছু কথা বলে ফেলেছিল ফোনে। গামলা আছে, দিয়ে দিয়েছে একদম গামলাকে ডাইরেক্ট ফোন। সেখানে আমরা কিন্তু গামলার ভয়েস শুনতে পেয়েছি, সেটাও কিন্তু ফেক নয়, সেখানেও ফেক নয়। যে বা যারা বলছো এই গামলার দালালরা, আবার যারা রয়েছো শুধু ফেক ফেক করে প্রমাণ করে যাচ্ছ এটা ফেক এটা ফেক, একদমই নয়। এবার ভালো করে শোনো দুটো কল রেকর্ডিং, তাহলেই কিন্তু তোমরা বুঝতে পারবে যে দিদিভাই সত্যি এইভাবে যে কল রেকর্ডিংগুলো রেকর্ড করেছে, সত্যি তাকেও ধন্যবাদ জানাই অনেক অনেক। আমরা বুঝতে পারতাম না, বুঝতে পেরেছি, কিন্তু এই যে মুখের ভাষা এতটাই অশ্লীল, এতটাই নোংরা, সত্যি বুঝতে পারতাম না। কিন্তু আজকে প্রমাণ করে দিল যে কতটা নোংরা ছেলে। আর সত্যি এই নোংরা ছেলের সাথে নোংরা মেয়েকেই বানায়, বাজে মেয়েকেই বানায়। কেননা একটা ভালো ছেলের সাথে সংসার করতে পারলো না, কেননা সন্দীপদা যথেষ্ট ভদ্র, যথেষ্ট ভালো ছিল, তার সাথে সংসার করতে পারলো না। অনেক কিছু বলে মানে মিথ্যে সত্যি মিথ্যে সত্যি এলিগেশন দিয়ে চলে আসলো যে সন্দীপদা এই সন্দীপটা টর্চার করতো, সন্দীপদা এখান থেকে মেরে ফেলতে চেয়েছিল, পাঁচ বছর ধরে অত্যাচার হয়েছিল, শাশুড়ি করতো, শ্বশুরমশাই করতো অত্যাচার, আবার হাজবেন্ড চুল্লু খেয়ে এসে পিটাতো।
হেখা এখন কাকে বলবো চুল্লুখোর, সেটাই এখন কাকে বলবো? ফোকলাই তো ড্রিঙ্কখোর, এ হচ্ছে চুল্লুখোর, ফোকলা হচ্ছে ড্রিঙ্কখোর। সব সময় তো কথা বলে মুখে যে কি কথা তো আমি বুঝতেই পারিনি, সব সময় মনে হচ্ছে মাল পিয়েঙ্গে, তাই না? সব সময় পিয়ে পিয়ে আছে, মাল পিয়েই আছে, বুঝেছো? সেই জন্য কথা একদম পিয়ে পিয়ে জড়িয়ে গেছে, আর কথা বেরোয় না মুখ থেকে। খেয়ে খেয়ে মুখের অবস্থা খারাপ করে দিয়েছে, কথাই বেরোয়নি মুখের থেকে। দেখো না, একটাও স্পষ্ট শুনতে পাই আমরা, কথা বুঝতে পারি যে এই কথাটাই বলছে। একটা কেমন টাইপের না তার ভয়েসটা, ওই যে দালালের ভিডিওতে দেখবে আর এখানেও দেখবে, তাহলে তোমরা বুঝতে পারবে। এবার চোখটা খোলো, কোনটা সত্য কোনটা মিথ্যে, তবেই বুঝতে পারবে। যার অন্ধের মতো এই নোংরাকে, এই বাজে মেয়েকে সাপোর্ট করে যাচ্ছ, কি বলবো? এখনও দেখো, তবেই দুটোকে বুঝতে পারবে যে কোনটা সঠিক কোনটা ভুল, তবেই বুঝতে পারবে। আজকে দেখো কিভাবে তার ব্লগিং করছে। আজকে যে ব্লগিংটা শুরু করেছে, মায়ের বাড়ির সব কিছু দায়িত্ব যেহেতু সামলাচ্ছে, সেভাবেই কিন্তু উঠান ঝাঁটা দিচ্ছে, রান্না করছে, বাজার করছে, সব কিছুই তো দায়িত্ব নিয়েছে, তাই না? এখানে ফোকলাও থাকছে, ওখানে গেলে ফোকলাকে দায়িত্ব নিতে হচ্ছে, এখানেও নিতে হচ্ছে, সব কিছুই সব কিছুই সামলাচ্ছে গামলার টাকাতে। কিন্তু এই টাকা কতদিন থাকে সেটাই, একদিন এমনই হয়ে যাবে, সত্য যেদিন প্রমাণ হয়ে যাবে, তোমার পাশে কেউ থাকবে না, কেউ থাকবে না। সে তখন পুরো ফেস ভ্যালু জিরো হয়ে যাবে। সে তখন কোথায় যাবে, কোথায় ঠাও মানে ঠাঁই পাবে না। যে বাবা মার দাদা এত সম্মান দিচ্ছে শুধুমাত্র মানির জন্য, মানির জন্য মাথায় করে রেখেছে, কেননা মানি আছে বলে তোমার পেছনে সবাই ঘুরঘুর করে, বৌদি থেকে দাদা থেকে সবাই সবাই করে, সবাই ঘুরঘুর করে। কিন্তু যখন মানি থাকবে না না তোমার একটু সম্মান থাকবে না, তোমাকে তুচ্ছ, তোমাকে লাত মেরে তাড়িয়ে দেবে। যেরকম ব্যবহারটা আগে করেছিল, যেই দেখলো আমার বোনের চ্যানেল গ্রো হয়ে গেছে, ইনকাম করছে, সেই তখনই কিন্তু সব চেঞ্জ, পুরো পাল্টে গেল। সেই তখনই ক্যামেরার সামনে এসে হা হা হি হি সব একদম মেতে উঠলো, তাই না? জানছে এর পেছনে থাকলে লাভ আছে, সেরকমই এখনও একদিন এমনই প্রমাণ হয়ে যাবে যে কে আসল কে ভুল ছিল, কে সঠিক কে ভুল সেটাই কিন্তু প্রমাণ হয়ে যাবে যেদিন, সেদিন তোমার ফেস ভ্যালু জিরো হয়ে যাবে। সেদিন কিন্তু টাকা থাকবে না, সেদিনও থাকবে না ফোকলাও, সেদিন থাকবে না মা বাবা, মা বাবা কেউ থাকবে না, দাদা বৌদি তো দূরের কথা। সেদিন তুমি কোথায় যাবে, তাই না? আজকে টাকা আছে বলে সব কিছুই তোমার অহংকার, সব কিছুই চলে যাচ্ছে, যেমন হুক করে চলে যাচ্ছে, তাই না? ভিডিও করছো, টাকা ইনকাম করছো, চলে যাচ্ছে। দায়িত্ব নিয়েছো বাবা মাদের, বাড়িতে যেহেতু আছো, ওখানে গেলে শ্বশুর বাড়ির দায়িত্ব, এখানে আসলে মা বাবার দায়িত্ব, এখান সেখান করে তোমার এই জীবন কাটছে। কিন্তু যখন সবাই বলছে বাচ্চাকে কেন নিয়ে আসছো না, সেই তখন কমেন্টের রিপ্লাই ভরে যাচ্ছে গালিগালাজ দিয়ে, যে ছ মাস সাত মাস হতে গেল বাচ্চার কথা একে বলছো। সত্যি মানে কমেন্টগুলো মুখে আনার মতো না। আজকে সেই রকমই এই যে ফোকলার কল রেকর্ডিং তোমরা শুনে নাও, কিভাবে অশ্লীল ভাষায় কল রেকর্ডিং সত্যি একটা মহিলাকে, একটা মেয়েকে দিতে পারে, সে কতটা বাজে ছেলে হতে পারে তাহলে বুঝতেই পারছো। এই যে বাজে একটা কি বলবো, এদের ফ্যামিলি ওদের ফ্যামিলি সেম, সেই জন্যই মিশে গেছে, তাই জন্য গামলার ভালো লেগেছে। খারাপটাই ভালো লাগবে, যে খারাপ না, খারাপটাই ভালো লাগবে। এদের মা বাবা ভাইদের সব তো একই, ওদেরও একই, সেরকমই ভালো লেগে গেছে। এটাই হচ্ছে বন্ধুরা ব্যাপার। তোমরা কল রেকর্ডিং শুনে নিবে। আর আমি তো এত অশ্লীল কল রেকর্ডিং আমার চ্যানেলে আমি ইউজ করবোই না। চলো বন্ধুরা, ভিডিওটা এখানে এন্ড করছি। তোমাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওয়।